রাত তখন প্রায় 2টা। শহরের রাস্তাগুলো একদম ফাঁকা। হালকা কুয়াশা আর ম্লান স্ট্রিট লাইটের নিচে রিকশা চালিয়ে যাচ্ছিল এক গরিব রিকশাওয়ালা, নাম তার রহিম। সারাদিনে তেমন আয় হয়নি, পকেটে টাকা নেই, মনে শুধু একটা চিন্তা, আজ বাসার বাচ্চাদের জন্য দুধ কিনে নিয়ে যেতে পারবো তো? ঠিক সেই সময় রাস্তার মোড় থেকে একজন বয়স্ক লোক রিকশা ডাকলেন। সাদা পোশাক, সাদা টুপি, মুখে অদ্ভুত শান্তির ছাপ। লোকটি নরম স্বরে বললেন, বাবা, আমাকে পুরাতন কবরস্থানে নিয়ে যাবে?
Take the next left. It's quicker this way.
রহিম অবাক, এত রাতে কবরস্থানে যাবে? কিন্তু ভাড়া ভালো দেবে ভেবে সে রাজি হয়ে গেল। রিকশা চলতে থাকল নীরব রাস্তা দিয়ে। হঠাৎ রহিমের মনে হল লোকটার শরীরটা খুব হালকা, মনে হচ্ছে যেন ওনার পা মাটিতে লাগে না। কিন্তু সে চোখ ফিরিয়ে চালাতে লাগল। কিছুক্ষণ পর বয়স্ক লোকটি ধীরে বললেন, বাবা, তোমার মনে অনেক দুঃখ, তাই না? রহিম চমকে উঠল, এই মানুষটা তার দুঃখ জানল কিভাবে? রিকশা থামল পুরাতন কবরস্থানের গেটে। চারদিকে ঘন কুয়াশা, চাঁদের আলোয় দেখা যাচ্ছে সারি সারি পুরনো কবর। পরিবেশটা ভয়ঙ্কর কিন্তু শান্ত। লোকটি রিকশা থেকে নামলেন না, শুধু পকেট থেকে একটি ছোট কাপড়ের থলি বের করে রহিমের হাতে ধরিয়ে দিয়ে বললেন, বাবা, তোমার বাচ্চাদের দুধের চিন্তা আর করতে হবে না।
Take the next left. It's quicker this way.
রহিম থলি খুলে দেখে ভিতরে গাদা গাদা টাকা। তার চোখে পানি চলে এলো। সে কাঁপা গলায় বলল, আপনি কে? আমাকে এত সাহায্য করলেন কেন? বয়স্ক মানুষটি হালকা হাসলেন, আমি সেই মানুষ যার জন্য তুমি বহুবার দোয়া করেছ। এই বলে তিনি কুয়াশার ভিতর হাঁটতে শুরু করলেন। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই লোকটি কুয়াশার সঙ্গে মিশে গিয়ে একদম গায়েব। রহিম দৌড়ে কবরস্থানের পাহারাদারকে ডাকল, চাচা, একজন সাদা পোশাকের বুড়ো মানুষ কোথায় গেল?
I saw something terrifying near the old graves tonight. You won't believe me.
পাহারাদার অবাক হয়ে বলল, 5 বছর আগে এই কবরস্থানের ইমাম সাহেব মারা গেছেন। তিনি দরিদ্রদের অনেক সাহায্য করতেন। মানুষ বলে মাঝে মাঝে তার রুহ বিপদে থাকা মানুষকে সাহায্য করতে আসে।
Life's journey is long, but the heart's burdens are heavier than the road.
রহিমের শরীর কেঁপে উঠল। সে বুঝে গেল আজ তাকে সাহায্য করেছে কোনো মানুষ নয়, বরং এমন এক রুহ যিনি মৃত্যুর পরও মানবতার কাজ ছাড়েননি। রহিম থলিটা বুকে চেপে ধরল, আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, আল্লাহ, তুমি সত্যিই দোয়া কবুল করো। চাঁদের আলো কবরস্থানের ওপর ঝরে পড়ল। মনে হল অন্ধকারের মধ্যেও কোথাও না কোথাও আল্লাহর রহমতের আলো জ্বলেই থাকে।